ভারতের নদী দিয়ে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সিলেটের তিনটি নদীর ৬টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া আরও কয়েকটি পয়েন্টে পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। আজ মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেন সিলেট পানি উন্নয়ন বোর্ড সংশ্লিষ্টরা। এদিকে টানা ভারী বৃষ্টিতে নদী ও ছড়া উপচে পানি নগরীতে প্রবেশ করে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে সিলেট নগরীর ভেতরে অনেক বাসা বাড়িতে পানি উঠছে। সিলেট ওসমানিয়া আন্তর্জাতিক বিমানবন্দর সহ এসব এলাকায় পানি বেড়ে রাস্তাঘাট তলিয়ে গেছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানায়, সোমবার সকাল ৯টায় সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ১৩৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই নদীর সিলেট পয়েন্টে ২২ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, ভারতে বৃষ্টিপাত কমে এলে পরিস্থিতির উন্নতি হবে।